কাম ভরিয়া জান শেষ করে লাইছি, সারাদিন বড়াই কাম হলো।
ভাই সর্বনাশ হয়ে গেছে, তোমার বেড়ি অন্য একটা লইয়া গরম কুড়ুর কুড়ুর করতাছে।
কিসে? হ্যাঁ
আমি গেছিলাম তোমার বিচাইবা।
হ্যাঁ, কি কস তুই? আমার লগে তুই দেখছস?
এই যে যাইতাছি, একদিন তো চান্স পাই না, আজগা যাই দি, আজগা যদি চান্স পাই।
अच्छा, ठीक है, समझ गया।
আজকে খালি ভারি নাকি? আজকা চান্স পাইছি, আজকা চান্স পাইছি।
আল্লাহ, তুমি যে এই সময়টার মধ্যে আয় পড়ছো, বান্দরে যদি দেয় তা তোর কথা খারাপ হয়ে যাবো। এই যে কি পাইলা
কি ভাইলা মানে থাকবার ভাই না আমি, বুঝছো না? আই বলছি
ভালোবাসা। আগে আগে তো আমি তোমার কইছিলাম যে আব্বা আমার বেয়া দালতাছে, তুমি আমার বিয়া করো না। তুমি কি কইছো যে বাইত গটক ফাটাই আমি লিগা। আমারও তো তোমার ছাড়া কষ্ট লাগে তাহাই আল্লাহ, আমার তো একদম বিলকুল এনো থাকবার মনে কোনো যখন লাগতেছে আমি জেল খাটতাছি এনো।
কি করবা বুঝো না, সময় লিও তার লাগবো, বুঝছো কি? আমারও তো ভালো লাগে না, বুঝছো কি?
মন কি করবো,
তো তোমার ভালোবাসাটা নেমে আই উঠছি।
আমার ডর হরতাছে ভিতরে যদি আই পড়ে।
আর আইতো না তো
আচ্ছা তুমি কে লেগা আমারও থয় অন্যান্য ব্যাকলা নিয়ে লিখে তো আজকাল এই নো
বিয়া করছে তাই কি হয়েছে, অসুবিধা আছে, যাচ্ছে জায়গা।
বললা ভাই বাইতা সুগি ঘর আছো?
কেটা জানি আই পড়ছে। কারণ একটু কারণ
ভাবি বাইকু
আন্নার ভাই বাইত নাই তো, কই জানি গেছে।
ভাই বাইত না তে এটা কেলা
ও এলা এলা আমরা বোন জামাই লাগে।
হইব, আমি বুঝছি, বাইরে গে বিছায়া বার করি।
ইসি সর্বনাশ অনেক কিছু একটা করে।
আরে তুমি ডরাইতেছো কি? এটা আমার হারা না, অত টেনশন লোকে লেখা ধরে ধরে না ধরে না।
তোমার হালা তো বুঝি, আমারই তো ডর।
কাম ভরিয়া জান শেষ করে লাইছি, সারাদিন বড়াই কাম হলো।
ভাই সর্বনাশ হয়ে গেছে, তোমার বেড়ি অন্য একটা লইয়া গরম কুড়ুর কুড়ুর করতাছে।
কিসে? হ্যাঁ
আমি গেছিলাম তোমার বিচাইবা।
হ্যাঁ, কি কস তুই? আমার লগে তুই দেখছস? ওই এসমিন, ওই এসমিন, ঘরতে বাইরে হ। বাইরে করতে।
ভাই না হে তোরা
কিসে
তুই বলে কারে লিয়ে ঘরে কুটু কুটু করতাছস?
কারলে কারলে বলছে বেটা?
এই যে এনে এই যে একটা বেড়া দেখছি এনে গর কেলা হ গরই আছে।
তুই দেখছস? তুই দেখছস? ঘর গেলা, ঘর বার কর।
আরে এই যে
লয়া লয়া না করে লয়া।
ও কপিল ভাই, আমি বেড়া
ও দাদা আইনে কুম্বাল আইছুন?
ও বই আলাপ করতেছি, আইসি দেরি হয়েছে, আইসি গাইছি কপিল ভাই, কপিল কপিল বন্ধ গেছে কাম করবার লাগিয়া, তে বই বই এটা আলোচনা করি।
আইনে যে এই যে আগে যে সম্পর্কটা আছে সেটা আছে না হনো?
আগে কি সম্ভব আছে?
তুই না কইলে তো বছর আজকে দরবারে হইলাম না। আর আইনের সব আমাকে ডার ভালো হইছে না।
আগে গেছো বাবা মা
তাই না জানতেছুন আমি বাইক নাই, তাই না খালি বাড়িতে কি করুন তার? আর তুই কিরম?
হালার ভাই কি আউন না
এসে আনজা মানছি, তাই বলে আমি তো বাইক না, আমি বাইক থাকলে না ঘরে লাগবো তখন বেলে কথা।
আয়া জিগাইছি কপিল কো কপিল তো বন্ধ গেছে কাম করবার লাগিয়া, পরে কইলি ঠিক আছে আইসিন বই বই তো আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ, আর তুইও কিরম, তুই ঘরে লইয়া লালা বই রিস।
তোমার বোন জামাই লাগে আমি কি করতাম?
তুই যে আমার বোন জামাই লাগে ঠিকই আছে, এটা আমি হেন বুঝাম, তা তুই ঘরে লইয়া কি করছ লালা?
আর এটা সন্দেহ করার কি আছে, তোমার বোন জামাই তো লাগে।
তুই সন্দেহ করতো না তোর আমার বোন জামাই যে কিরম আমি কি জানি না, কিরম স্বভাব যে তার, এটা তো আমি ভালো করে জানি। এলাকে তো তুই ঘরে লইয়া কুটু কুটু করতেছ।
খালি সন্দেহ কুটু কুটু।
আইনে জান কি আর জীবন আমরা যাবেন না, আইলেও দিদির লগে লই আই ভাই, আর যখন না আর তোরে ল তুই আজকে যা, তোরে আজকে বুঝাই ভাই, তুই জাগা আমি বরে বুঝাইয়া পরে দিয়ে কি করতারি।
ঠিক আছে।
হ্যাঁ।